আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। গতকাল আমরা দেখলাম যে নারী বিষয়ক সংস্কার কমিশন প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে তাদের সংস্কারমূলক একটি প্রতিবেদন জমা দিয়েছেন। তো এই সংস্কার কমিশনের যে প্রতিবেদনের ধারাগুলো, সেই ধারাগুলোর মধ্যে এমন কিছু ধারা রয়েছে তারা জমা দিয়েছেন যেগুলো সামাজিক প্রেক্ষাপট, বিশেষ করে বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপট এবং এই দেশের সংখ্যাগরিষ্ঠ ধর্মপ্রাণ ব্যক্তিদের এবং মুসলিম ইসলাম ধর্মের অনুসারী না, অন্যান্য ধর্মের অনুসারীদের বেলায়ও সাংঘর্ষিক তারা মতামত পেশ করেছেন সংস্কার করার জন্যে। তো আমি যাদেরকে দেখলাম যে যারা সংস্কার করে কমিশনে আছে, তো তারা তো আসলে প্রকৃত অর্থে নারীদের কল্যাণে কাজ করছে না, বরং নারীকে অধপতনের চূড়ান্ত সীমায় নিয়ে যাওয়ার জন্যই তারা কাজ করছে। কারণ হলো যে যৌনতা, যৌন কর্মী হিসাবে বা যৌন শ্রমিক হিসাবে যেই প্রস্তাবনা তারা পেশ করেছে, একজন নারীকে তারা পণ্য, একজন নারীকে তারা সবচেয়ে বেশি নিচতায় নিয়ে পৌঁছিয়ে দেওয়ার প্রস্তাব পেশ করেছে। আমি জানি না, বিশ্বের প্রতিটি সম্মান এবং মর্যাদা সম্পন্ন নারী আমার সাথে একমত হবেন যে কোনো নারী যৌনকর্মী তাদের শ্রমিক হিসাবে মর্যাদা কি পেতে চাইবে? যে আজকে যৌনপল্লীতে কাজ করছে, যে কোনো পরিস্থিতিতেই হোক, সে পরিস্থিতির শিকার হয়ে হোক, ট্র্যাপে পড়ে হোক, কাজ করছে, সেও ওইখান থেকে বের হতে চায়। সেও ওই যৌনকর্মী এটাকে শ্রম হিসাবে স্বীকার করে নিচ্ছে না। সেও চায় এখান থেকে পরিত্রাণ পেতে, একটা সুন্দর পরিবেশে সুন্দর পরিবার নিয়ে বসবাস করার জন্য, তারও একটি পরিবার আশা করে, কিন্তু সে পরিস্থিতির শিকার। রাষ্ট্র ব্যবস্থাপনা আজকে সেই নারীদেরকেও, যারা আজকে পরিস্থিতির শিকার হয়ে যৌনপল্লীতে কাজ করছে, তাদেরকেও পুনর্বাসনের ব্যবস্থা করা উচিত, একটা সুন্দর জীবন দেওয়া উচিত, এই রাষ্ট্রেরই দায়িত্ব। কিন্তু আজকে তারা কি করলেন? এই যৌন কর্মীদেরকে এই পেশায়, তাদের ভাষায় এটা একটা পেশা, এই পেশায় আরও বেশি নারী সম্পৃক্ত হওয়ার জন্য একটা সংস্কার কমিশন মতামত পেশ করেছেন। এটা অত্যন্ত দুঃখজনক এবং নারী এবং আমাদের নারী পুরুষ সার্বিকভাবে এটা আমাদের জন্য লজ্জার ব্যাপার। আমি সর্বোপরি বলবো, যাদেরকে এই সংস্কার কমিশনে মনোনীত করা হয়েছিল, সদস্য হিসাবে সংস্কার কমিশনের, তাদেরকে অবিলম্বে তাদের প্রোফাইল দেখা হোক। আসলে তারা মূলত নারীও নয়, পুরুষও নয়, এটা একটা থার্ড জেন্ডারের কোনো কিছু হবে। এবং আমি মনে করি যে অ্যাজ পার ইসলামিক রুলস, আমি মনে করি তারা আসলে শয়তানেরই রেপ্লিকা। শয়তান তাদের মগজে এমনভাবে তাদের মগজটাকে ধোলাই করেছে, তারা সমস্ত নারীদেরকে ধুলায় মিশিয়ে দেওয়ার জন্যে, তাদের মর্যাদাকে ধুলায় মিশিয়ে দেওয়ার জন্যে, তাদের যে মাতৃত্ব রয়েছে সবচেয়ে সম্মানিত একটা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারাও যেটা আমরা স্বীকৃতি পেয়েছি যে মায়ের সম্মান একজন পিতার চেয়ে তিন ধাপ উচ্চ স্তরে, চতুর্থ ধাপে গিয়ে বাবার স্থান। একজন পুরুষ বাবা হয়, আর একজন নারী, সম্মানিতা নারী, তিনি মা হন। সেই সর্বকালের সর্বশ্রেষ্ঠ এবং মহামানব, সর্বশেষ রাসূল, উনিও স্বীকৃতি দিয়ে গেছেন যে মায়ের অবস্থান তিন ধাপ ঊর্ধ্বে। সেই নারীকে আজকে তারা কোথায় নিয়ে নামাচ্ছে? তার মানে এটা কোনো আমাদের দেশীয় এজেন্ডা নয়, এরা নিশ্চয়ই আমাদের প্রতিবেশী যে রাষ্ট্র রয়েছে, আধিপত্যবাদী রাষ্ট্র, সেই রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা এবং যারা আজকে জিউস রয়েছে, যারা ইসলামের এগেনস্টে কাজ করতে চায়, সর্বোপরি মানবতার বিরুদ্ধে কাজ করতে চায়, তাদের পেইড এজেন্ট হিসাবে এই নারীগুলো কাজ করছে, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং তাদের কার্যকলাপে সেটাই প্রতীয়মান হচ্ছে। তো আমি বিশেষভাবে প্রধান উপদেষ্টা এবং যে ইন্টারিম গভর্নমেন্ট রয়েছে তাদেরকে বিশেষভাবে আহ্বান করব, অনুরোধ করব, এই নারী সংস্কার বিষয়ক কমিশনের এই প্রতিবেদন অবিলম্বে বাতিল করা হোক এবং এই নারী সংস্কার বিষয়ক কমিশনের সদস্যদেরকে, তাদেরকে বরখাস্ত করা হোক। নতুনভাবে যারা নারীর মর্যাদা দিয়ে কাজ করতে পারবে তাদেরকে নিয়োগ দিয়ে নতুন এক প্রতিবেদন নিয়ে সরকারের পক্ষ থেকে যাচাই বাছাইয়ের মাধ্যমে এবং এই সংখ্যাগরিষ্ঠ মানুষের বিশ্বাসের সাথে সাংঘর্ষিক হবে না এমন, এবং সেই সংখ্যাগরিষ্ঠ মানুষ এখানে বাংলাদেশে মুসলিম, তাদের সেই ইসলাম ধর্মের সাথে সাংঘর্ষিক হবে না, এরকম একটা সংস্কার প্রত্যাশা করছি। আশা করি এই ইন্টারিম গভর্নমেন্ট সেই লক্ষ্যে কাজ করবেন এবং এই যারা ভিনদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট হয়ে, পেইড এজেন্ট হয়ে কাজ করেছে, তাদের এই প্রতিবেদন অবিলম্বে বাতিল করার জন্য জোর দাবি জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।